বদলি, পদোন্নতি ও পদায়নের মধ্য দিয়ে অধস্তন আদালতের বিচারকদের নানাভাবে নিয়ন্ত্রণ করত সরকার। দীর্ঘ 5 দশক ধরে এই নিয়ন্ত্রণের নাটাই ছিল আইন মন্ত্রণালয়ের হাতে। এক রিট মামলায় এই নাটাইয়ের যবনিকাপাত হলো গেল মঙ্গলবার। ক্ষমতা ফিরল সুপ্রিম কোর্টের হাতে। এখন থেকে অধস্তন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও পদায়ন এবং শৃঙ্খলা সংক্রান্ত সকল ধরনের ব্যবস্থা সরাসরি নেবে সুপ্রিম কোর্ট। আইনজ্ঞরা বলছেন, এই রায়ের ফলে সংবিধানে পুনর্বহাল হল 1972-এর সংবিধানের 116 নং অনুচ্ছেদ। এর মধ্য দিয়ে রাহুমুক্ত হল বিচার বিভাগ, অবসান হল দ্বৈত শাসনের।
1972 সালের মূল সংবিধানে অধস্তন আদালতের দায়িত্ব পালনরত বিচারকদের নিয়ন্ত্রণ, কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি, দান ও ছুটি মঞ্জুরি সহ শৃঙ্খলা বিধানের দায়িত্ব সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত ছিল। শেখ মুজিবুর রহমান 1974 সালে চতুর্থ সংশোধনীর মাধ্যমে এই ক্ষমতা রাষ্ট্রপতির উপর ন্যস্ত করে। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে পঞ্চম সংশোধনীর মাধ্যমে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক এই ক্ষমতার প্রয়োগ হবে শব্দগুলো সন্নিবেশিত করা হয়। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পঞ্চম সংশোধনীর আইন অসাংবিধানিক মর্মে ঘোষণা করলে পঞ্চদশ সংশোধন আইন 2011 এর মাধ্যমে 116 অনুচ্ছেদের বর্তমান একই বিধানটি প্রতিস্থাপন করা হয়। এই 116 অনুচ্ছেদের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন 10 জন আইনজীবী। ওই রিটের রায়ে হাইকোর্ট বর্তমান সংবিধানের 116 অনুচ্ছেদকে অসাংবিধানিক ঘোষণা করে রায় দেয়। বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর দ্বৈত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এই রায় দেন। রায়ে আগামী 3 মাসের মধ্যে বিচার বিভাগের আলাদা সচিবালয় প্রতিষ্ঠা করতে সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। রায়কে ঐতিহাসিক উল্লেখ করে রিটকারী আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বলেন, এই রায়ের মধ্য দিয়ে বিচার বিভাগের উপর নির্বাহী বিভাগের হস্তক্ষেপ মুক্ত হল।
এই যে বিচার বিভাগের স্বাধীনভাবে কাজ করার এবং মাথা উঁচু করার দাঁড়াবার যে ইতিহাস, এটি বাংলাদেশের জন্য একটি গৌরব উজ্জ্বল নতুন যাত্রা। এই যাত্রায় যদি বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারে, তাহলে আমাদের বিবেচনায় এই ভারতীয় সাবকন্টিনেন্টে ভারতের বিচার ব্যবস্থাকে আমরা এখনো সম্মানের দৃষ্টিতে দেখি। যদি আমাদের বিচার বিভাগ এই রায়ের পরে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে আমাদেরকেও এই ভারতীয় উপমহাদেশে একটি নতুন বিচারিক সিস্টেমের ক্ষেত্রে গুরুত্বের দৃষ্টিতে দেখা হবে।
সিনিয়র আইনজীবী ডক্টর এম শরীফ ভূঁইয়া এই মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বলেন, অধস্তন আদালতের উপর নির্বাহী বিভাগের কর্তৃত্বের অবসান হল। এই রায়ের মধ্য দিয়ে বিচারকরা তাদের সার্বভৌম ক্ষমতা নিশ্চিন্ত মনে প্রয়োগ করতে পারবেন বলে মনে করেন সংশ্লিষ্টরা।
তো এখন যেহেতু সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা হতে যাচ্ছে এবং সর্বময় এখতিয়ার যেটাকে বলবো, জুরিসডিকশন যেটাকে বলবো, regarding posting, transfer and disciplinary action and other things in respect of subordinate judiciary, আমি মনে করি এটা সুন্দর হবে, খুবই ভালো হবে। এবং আমরা আশা করব যে খায়রুল হক সাহেব যে আশঙ্কাটি করেছিলেন যে নিম্ন আদালতের যারা বিচারক আছেন তাদের বদলি পদোন্নতি কর্মস্থল নির্ধারণ মাননীয় বিচারপতিগণের বাসায় বাসায় যাবেন, আমি এটা বিশ্বাস করি না। আমি আশা করি এই ধরনের ঘটনা বা দুর্ঘটনা বা এই ধরনের অবিশ্বাস্য কিছু হবে এটা আমি প্রত্যাশা করি না। আমি মনে করি 116 বাদ হয়ে যাওয়ার কারণে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে রায়ের প্রেক্ষিতে যে সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা হবে, এই সুপ্রিম কোর্ট সচিবালয় ভালোভাবে কাজ করবে, বিচারকদের বদলি পদোন্নতি কর্মস্থল নির্ধারণ সুষ্ঠুভাবে হবে এবং সকল বিচারকরা তাদের চাকরির নিশ্চয়তা পাবেন। 3 বছরের যে স্টেশন সেটা ঠিকই থাকবে।
116 অনুচ্ছেদের অধীনে 2017 সালে বিচারকদের জন্য শৃঙ্খলা বিধি প্রণয়ন করে তৎকালীন সরকার। এই বিধিমালা প্রণয়ন নিয়ে সরকারের সঙ্গে মতবিরোধ দেখা দেয় তৎকালীন প্রধান বিচারপতি এস.কে সিনহার সঙ্গে। এই কারণে তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়। পরে বিচারপতি সিনহার বিদায়ের পর সরকার তার পছন্দ মতো শৃঙ্খলা বিধিমালা প্রণয়ন করে। সেই বিধিমালা আপিল বিভাগ থেকে অনুমোদন করে নেয়। মঙ্গলবারের রায়ে এই বিধিমালাকে হাইকোর্ট রায়ে অসাংবিধানিক ঘোষণা করে।